নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বিন্স আলুর একটা রেসিপি। শুকনো শুকনো এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা সকালের জলখাবার কিংবা রাত্রে ডিনারে এটা বানিয়ে নিতে পারো। বানানো খুবই সহজ, খুব চটপট হয়ে যায়। এখানে আমি 150 গ্রাম বিনস নিয়েছি, একটা বড় নতুন আলু খোসা ছাড়িয়ে রেখেছি, এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, একটা টমেটো নিয়েছি। সব কিছু ধুয়ে নিয়েছি। এখন বিনসগুলোকে প্রথমে কেটে নেব। বিনসগুলোকে একটু লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি আর দুই পাশের অংশটা কেটে ফেলে দেব। এইভাবেই আমি সমস্ত বিনসটাকে কেটে নিচ্ছি। বিনস কাটা হয়ে গেছে, এখন আলুটাকে কেটে নিচ্ছি। আলুটাকে প্রথমে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নেব, তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর আলুটাকে একটু মোটা করে আর এই লম্বা করে কেটে নিচ্ছি। পুরো আলুটা আমি কেটে নিয়েছি। এবার আলুটাকেও তুলে রাখলাম। পেঁয়াজটাকে একইভাবে সরু সরু করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি এর নেব টমেটো কেটে নেব একটা। টমেটোটা আমি অর্ধেকটা দেব, অর্ধেকটা রেখে দেব। টমেটোটাকেও বেশ কুচি কুচি করে কেটে নিলাম। একটা কাঁচা লঙ্কাটাকেও আমি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে পরে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এবার কেটে নিচ্ছি দু কোয়া রসুন। রসুনটাকেও খুব মিহি করে কুচি করে নেব। আর আদাটাকেও আমি খুব মিহি করে কুচি করে নিচ্ছি। আদা রসুন এইভাবে কুচি করে নিলে পরেই খাওয়ার সময় যখন মুখে পড়বে বেশ ভালো লাগবে। তাই আদা রসুনটা না বেটে এইভাবে কুচি করেই নেবে। সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আলু বিনসটাকে আমি আবারও ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করার জন্য একটা কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1/4 চা চামচ জিরে আর 1/4 চা চামচ কালো সর্ষে। ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি। আদা আর রসুনটাকে হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে নরম নরম করে ভেজে নেব।
পেঁয়াজটাকে মিনিট খানেক সময় ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুটাকে একটু প্রথমে ভেজে নেব। আলুটাকে নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে আলুটাকে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক সময় রেখে দেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা বিনসের টুকরোগুলো। এবার আলু আর বিনস একসাথে একটু নাড়াচাড়া করে নেব। আলু বিনসটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আলু আর বিনসটাকেও একটু সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে রাখবো মিনিট খানেক সময়। তারপর ঢাকাটা খুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পুরো রান্নাটা করছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা কুচিটা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা মতন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে, কারণ আমি এখন এর মধ্যে জল দেব না। জল ছাড়াই এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। আর দেখে নেব আলুটাও সেদ্ধ হয়েছে কিনা। আলুটা নরম হয়েছে, কিন্তু আরও একটু ভালো মতন সেদ্ধ হবে, তাই আরও একটু নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে হাফ কাপেরও কম একটু গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ এটা শুকনো শুকনোই খেতে ভালো লাগে। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে জলটা শুকানোর জন্য অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পর দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এখন ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখে নেব আলু আর বিনস ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। আলু আর বিনস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আবারও একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের এই বিন্স আলুর রেসিপি। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর আমি একটা পাত্রে এটাকে সার্ভ করে নিচ্ছি।
রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। এই বিন্স আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।